আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া বা'দ। আমরা ছোট্ট এই দর্শে আলোচনা করতে পারি ভূমিকম্প কেন হয় এবং ভূমিকম্প হলে কোরআন সুন্নাহর দৃষ্টিতে করণীয় কি। তাহলে আগে আমরা বলে নিই যে ভূমিকম্প হলে করণীয় কি, দেন কেন হয় আমরা বিষয়টি আলোচনা করব। প্রথমত ভূমিকম্প হলে তওবা করা, কারণ হতে পারে জীবনের শেষ মুহূর্ত, তওবার মাধ্যমে সারা জীবনের গুনাহ মাফ হয়ে যেতে পারে। হ্যাঁ, শিরক থেকে তওবা, কবিরা গুনাহ থেকে তওবা, যাবতীয় সগীরা গুনাহ থেকে তওবা, যত রকমের ভুল ভ্রান্তি আছে, এক কথায় তওবা, গুনাহ থেকে ফিরে আসা। এবং তওবার যে শব্দগুলো আছে, আস্তাগফিরুল্লাহ পড়া, হ্যাঁ সম্ভব হলে সালাতে দাঁড়ানো, সাজদায় গিয়ে তওবা করা, সাজদায় গিয়ে দোয়া করা, হ্যাঁ কিংবা মসজিদের দিকে ফিরে আসা, মসজিদে আসা সালাতের জন্য, বা মসজিদে এসে সাজদা করা বা ঘরে সাজদা করা। এছাড়া আমরা ওই সময়কালে দোয়া ইউনুস পড়তে পারি, অথবা হাদিসে বর্ণিত বিভিন্ন দোয়াগুলো আছে, তার মানে জানমাল রক্ষার জন্য যে সমস্ত দোয়াগুলো আছে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানমাল রক্ষার জন্য আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত পেয়েছি আমরা, সেগুলো বহাল তবিয়তে ঠিক রাখার জন্য নবীজি এইভাবে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নিয়ামাতিক, মানে হে আল্লাহ, আপনার কাছে আমরা আশ্রয় চাচ্ছি যে আপনার যে নিয়ামত আছে সেই নিয়ামত অপসারণ থেকে, অমিন ফাজাআতি নিকমাতিক, এবং হঠাৎ করে শাস্তি নেমে আসা থেকে। হ্যাঁ, তাহলে গুনাহ ভূমিকম্প সময় এই কাজগুলো করা উচিত। দৌড়াদৌড়ি করে যেথায় মরণ হবে, মরণ তো হবেই, টুডে টুমোরো মরণ হবেই, তবে সেই মরণটা ভূমিকম্পের সময় যদি হয় তো একটু হলেও তো প্রস্তুত আছে। মানুষ তো ভাবতেও পায় না, ঘুমের ঘরে ঘুমিয়েছে মারা যায়, হঠাৎ অ্যাক্সিডেন্টে মারা যায়, হঠাৎ করে ভূমি ধসে হতে পারে, সবাই ঘুমিয়ে আছে, ভূমি ধসে, কিয়ামতের আগে তো ভূমিধস হবে, বহু মানুষ মাটির অতল গহ্বরে চলে যাবে। একটা বিল্ডিংয়ে, বিশাল একটা বিল্ডিং, দশতলা একটা বিল্ডিং, কি পরিমাণ ফ্যামিলি থাকে, একটা বিল্ডিং যদি ধসে যায় তাহলে কি পরিমাণ মানুষ, যেখানে বাসস্থান ওটাই তাদের গোরস্থান। সুতরাং আমাদের বাসস্থান যে গোরস্থান হবে না, এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না। সুতরাং নিজেদের বাসস্থান যেই কোনো টাইমে, যেই কোনো মুহূর্তে গোরস্থান হয়ে যেতে পারে, ভূমিকম্প ছাড়াও মাটি দেবে যেতে পারে। এই কারণে আমাদের জন্য এটা একটা সতর্কবার্তা, তাওবার জন্য একটা সময় পাওয়া বা জাগরণ, এবং মানুষের গুনাহ এবং জুলুম থেকে প্রত্যাবর্তন। এই কারণে আমরা বলবো যে এটি কেন আসে, এই কারণে আসে, গুনাহের কারণে আসে, অশ্লীলতার কারণে আসে, জুলুমের কারণে আসে। এগুলো বাড়াবাড়ি হলে তখন এগুলো এই জাতীয় ভূমিকম্প আসে। কোনো জাতিতে যখন অশ্লীলতা প্রকাশ্যে ছড়িয়ে পড়ে, আল্লাহর তাদের উপর বিভিন্ন রোগ ব্যাধি ভূমিকম্প পাঠান পূর্বপুরুষদের মধ্যে, হ্যাঁ, এভাবে করে সতর্ক করার জন্য, যাতে করে তারা ফিরে আসে। বিশ্ব কোরআন কারিমে বহু আয়াত আছে, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। হ্যাঁ, তো আল্লাহ ভূমিকম্প কেন পাঠান? বান্দাদেরকে সতর্ক করতে পাঠান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দাদেরকে আল্লাহ ভীতি বা ভয় দেখানোর জন্য, সতর্ক করার জন্য ভূমিকম্প পাঠান। মুসনাদ আহমদ হাদিস। তার মানে এটি মানুষের তওবা এবং আত্মপর্যালোচনার জাগানোর জন্য এক ধরনের সতর্ক ঘন্টা, হ্যাঁ, এক সতর্ক ঘন্টা। এবং আল্লাহর আযাব যে কি পরিমাণ হতে পারে এবং মানুষের ক্ষমতা যে কতটা দুর্বল ইত্যাদি বহু কিছুই আছে। যদি কেউ এগুলো নিয়ে একটু ভাবে, মানুষের কত অসহায়ত্ব এই সমস্ত জায়গাতে। হ্যাঁ, তো এই কারণে আমরা বলবো যে আল্লাহ এটা তামবিহ, ছোট ছোট শাস্তির মাধ্যমে আল্লাহ আমাদেরকে যাতে আমরা ফিরে আসি। তাহলে ভূমিকম্প সহ নানা প্রাকৃতিক বিপর্যয় মানুষের কাছে একটি সতর্ক সংকেত যেন মানুষ গুনাহ থেকে ফিরে আসে। কারণ কোরআন কারিমে আল্লাহ বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মানুষ যা অর্জন করে তার নিজের হাতের কামাই, জলে এবং স্থলে যে বিপদ এবং বিপর্যয়, তাহলে এটা প্রমাণ করে যে মানুষের জুলুম, ফিতনা, গুনাহ, অবাধ্যতা এসবের কারণে আল্লাহ পাঠান। পৃথিবী আল্লাহর আদেশে কেঁপে ওঠে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, হ্যাঁ, এই সূরাটি পড়লে দেখা যাবে যখন পৃথিবী তার প্রচণ্ড কম্পনে কাঁপবে। হ্যাঁ, তো এই কারণে আমরা বলবো যে বিষয়গুলো কোরআন সুন্নাহর দৃষ্টিতে যেহেতু আমাদেরকে সতর্ক করা হয়েছে, সতর্ক বার্তা যদি আমরা ওভারটেক করি, হ্যাঁ, তাহলে যা হবার তাই হবে। হ্যাঁ, মাটি কোথাও ফেটে যায়, পাহাড় কাঁপে, হ্যাঁ, পৃথিবী এর মধ্যে আল্লাহর বান্দাদেরকে আল্লাহ একটা বার্তা পাঠান, কখনো কোমলভাবে কখনো কঠোরভাবে, যাতে করে বান্দারা আল্লাহর দিকে ফিরে আসে। তাহলে ভূমিকম্প এটা একটা আয়াহ, আয়া মানে নিদর্শন। হ্যাঁ, সুতরাং এই মহাকম্পনের কথা যেহেতু আল্লাহ তাআলা কোরআন কারিমে বহু জায়গাতে বলেছেন, সূরা হজের মধ্যে বলেছেন, সূরা জিলজালের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হ্যাঁ, তো নবীজি বলেছেন কিয়ামত আসবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ভূমিকম্প বৃদ্ধি না পায়। একের পর এক আসতেই থাকবে, আসতেই থাকবে। ভূমিকম্প ঘন ঘন হওয়া কিয়ামত একটা বহুত বড় আলামত, আলামতুজ জামান। মুসলমানদেরকে, মুমিনদেরকে স্মরণ করিয়ে দেবে যদি এটা স্থায়ী নয়, তোমার এই বিল্ডিং, তোমার এই ঘর, বাড়ি, দালান কোঠা, এত সাজগোজ, এত সময় ব্যয় এর পিছনে, হ্যাঁ হ্যাঁ, জীবন লাগিয়ে দিয়েছে ওই ঘর করতে, বাড়ি করতে, ওই ফার্নিচার কিনতে, ওই সব কিছু এক কম্পনে, এক কম্পনে হ্যাঁ মানুষকে স্মরণ করিয়ে দেয় যে দুনিয়া স্থায়ী নয়, প্রস্তুত হও, এক বিরাট এক লম্বা সফরের জন্য প্রস্তুত গ্রহণ করতে হবে। পাথেয় কিছু আছে দুনিয়ার এই জীবনে? পাথেয় থাকলেও তো ব্যবহার করা যায় না। ডায়াবেটিস রোগীরা মিষ্টি খেতে পারে না, বেশি খেতে পারে না, ইত্যাদি কত রকমের, অথচ ফ্রিজ ভর্তি খাবার।
হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন, কখনো কখনো ভয়, ক্ষুধা, দারিদ্রতা, জীবন, ফসলের ক্ষতি দিয়ে পরীক্ষা করেন, যেভাবে কোরআন করিম আল্লাহ তাআলা বলেছেন। তো এটা একটা সতর্ক বার্তা যে আল্লাহ তাআলা যখন কোনো জাতির মঙ্গল কামনা করেন সতর্ক করেন। তো এই কারণে প্রশ্ন আসতে পারে যে তাহলে জুলুম বা অন্যায় অত্যাচার কি শুধু আমাদের দেশে হয়, অন্য দেশে হয় না? হয়, কিন্তু জুলুমের ধরন আছে, কিছু কিছু বিষয় আছে আল্লাহর কাছে খুবই জঘন্যতম, ধোঁকাবাজি, মিথ্যা, প্রতারণা মানুষের সাথে, এগুলো কি না হয়, কি না হয় পৃথিবীর গোটা পৃথিবীতে যেই অন্যায় হয় তার চেয়ে আরো নিকৃষ্টভাবে আমাদের হয়। অবশ্য কিছু কিছু দেশ, আফ্রিকার কিছু কিছু দেশ হয় তা মুসলিমই না, মুসলিমদেরকে নিয়ে তো আল্লাহ তো এই কিছু নেই। মুমিন যারা মুমিনও দাবি করবে, আবার ধোঁকাবাজিও করবে, প্রতারণাও করবে, খাদ্যে ভেজাল, হ্যাঁ, তারপরে বিদ্বেষ, মানে কোন অপরাধে কথা বলবো, মুসলিমও দাবি করব, জুমার নামাজেও যাবো, আবার এগুলোও করব। আল্লাহ তাআলা মাটির কাঁপনের মাধ্যমে, তবে এই বিপদ আপদে আল্লাহ তাআলা কোনো কোনো মানুষের পাপ মোচন করে, অন্তর পরিষ্কার করেন, হ্যাঁ, এবং আমাদের মনে করিয়ে দেন যে তোমাদের ঘর বাড়ি ভবন সব আমার নিয়ন্ত্রণে, তোমাদের পরিকল্পনা, তোমাদের কর্মসূচি, ব্যবসা সব ক্ষণস্থায়ী, তোমরা মাটির, একদিন তোমাদেরকে মাটি দিয়ে ফিরে যেতে হবে, তোমাদের পায়ের নিচের জমিনও স্থায়ী নয়, এটা আমার নিয়ন্ত্রণে কেঁপে কাঁপে কাঁপে কেঁপে ওঠে। আর আরেকটি বিষয় হলো যে মানুষ যে কত দুর্বল, ইঞ্জিনিয়ারিং, স্ট্রাকচার, হ্যাঁ, তারপরে আর্কিটেক্ট ইত্যাদি সব কোনো কিছুই কাজে লাগবে না, কোনো কিছুই, সব দুর্বল। দুনিয়া স্থায়ী নয়, যে পৃথিবীকে আমরা স্থির ভেবেছিলাম সেই পৃথিবী কেঁপে উঠেছে। সব কিছু আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে, সব কিছুর মালিক তিনি। হ্যাঁ, সুতরাং রবের কাছে ইস্তেগফার করা, রবকে ডাকা। আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, ডাকো আমি ডাকের সাড়া দেব। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ তাআলা তাওবাকারীকে ভালোবাসেন। হ্যাঁ, সুতরাং প্রতিটি কম্পন যেন হয় হৃদয়ের কম্পন যেন হয়। হ্যাঁ, হৃদয়ের কম্পন যদি বুঝতে পারি, যদি ফেরত আসতে পারি, তাহলে মমতার ডাক আসবে। আমার দরজা খোলা আছে, কারণ পশ্চিম দিক থেকে এখনো সূর্য ওঠে নাই, এখনো তোমার মরার গড়গড়া শুরু হয় নাই। সুতরাং এগুলোকে আমরা এইভাবে ডাইভার্ট করে নিতে পারি। হাদা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লাম বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।